Beauty lifestyle Vlog সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি দোকানের মতন বানাবো হচ্ছে প্লাম কেক। তাহলে প্লাম কেক বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি এই যে কালো কিশমিশ আর এই যে কিশমিশ, সাদা কিশমিশ, আর দিলাম এই যে খেজুর, মধ্যে টুটি ফুটিও দিয়ে দিয়েছি, আর অরেঞ্জ জুস দিলাম, দিয়ে এই যে 2 ঘন্টা মতন ভিজিয়ে রাখবো। তো দেখো এই যে বাটির মধ্যে 1 কাপ আমি দুধ নিয়ে নিচ্ছি। দুধটা বেশি হালকা গরমও না, বেশি একটা ঠান্ডাও না, মিডিয়াম। আর এই 1 কাপ চিনির পাউডার করে নিয়েছি। আর এই যে হাফ কাপ মতন সাদা তেল নিয়েছি। তেলটা খুব ভালো নিতে হবে, ফ্রেশ তেল। এবার একটু মিশিয়ে নেব। আর 2 চামচ মতন ভ্যানিলা এসেন্স দেব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এই যে 250 মতন ময়দা দিচ্ছি। আর এই যে হাফ কাপ মতন গুঁড়ো দুধ দিচ্ছি। আর একটু দারচিনি এলাচের গুঁড়ো দিচ্ছি। আর সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি। এবার ভালো করে এটা মিশিয়ে নেব। তো দেখো এই যে 3 থেকে 4 মিনিট আমি এটা সুন্দর করে মিশিয়ে নিলাম। খুব সুন্দর হয়ে গেছে মেশানোটা। এই যে এবার আমি এর মধ্যে এই যে ভেজানো ফ্রুটসগুলো সব দিয়ে দেবো। আর এই যে কেটে রেখেছি আমি ছোট ছোট করে কাজু বাদাম, অ্যালমন্ড বাদাম আর এটা চেরি, এগুলো সব দিয়ে দেবো। এবার সুন্দর করে মিশিয়ে নেব। তো দেখো এই যে সুন্দরভাবে মেশানো আমার হয়ে গেছে এটা। এবার একটু এটা সাইডে রেখে আমি চিনির ক্যারামেলটা বানিয়ে নেব। একটু গরম হলে চিনিটা দেব। এবার চিনিটা দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আমি নাড়বো না, একটু থাকবে, 4-5 মিনিট মতন থাকবে। গ্যাসের ফ্লেমটা একটু লো করে রেখেছি। তো দেখো এবার একটু নেড়ে দেবো। কি সুন্দর এই যে কালারটাও চলে এসেছে। এবার একটু নাড়তে হবে।
এই যে দেখো আমার ক্যারামেলটা চিনির হয়ে গেছে বানানো। এবার গ্যাসটা বন্ধ করে এবার জলটা দেব। কালারটাও সুন্দর হয়েছে। এবার এটা একটু ঠান্ডা করতে দেবো। তো এবার এই যে ঠান্ডা করা ক্যারামেলটা দিয়ে দেবো মিক্সারের মধ্যে। এবার ভালো করে মিশিয়ে নেব। এবার সুন্দর কালারটাও লাগছে। তো দেখো এই যে মেশানো আমার হয়ে গেছে। এটা দেখে মনে হচ্ছে একটু পাতলা পাতলা মতন, কিন্তু আমি এটা একটু ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য, তাহলে ঘন হয়ে যাবে। এবার আমি এই বাটিতে প্রথমে এই জায়গায় তেলটা ব্রাশ করে নেব ভালো করে, চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে ব্রাশ করতে হবে সাদা তেল দিয়ে। তেলটা ব্রাশ আমার হয়ে গেছে। এবার আমি কাগজ দিয়ে চারদিক এই যে এইভাবে রাউন্ড দিয়ে নেব, গোল করে রাউন্ডটা। এই যে তেল ব্রাশটা করা আমার হয়ে গেছে। চারদিকে ঘুরিয়ে ঘুরিয়ে তেলটা ব্রাশ করে নিলাম। পেপারটা লাগিয়ে যে তেল ব্রাশটা করে নিলাম। এবার আমি গ্যাসটা ধরিয়ে নেব। এবার কড়াইটা বসিয়ে দেবো। আমি কেকটা কড়াইয়ের মধ্যেই করব। এবার কড়াইয়ের মধ্যে একটু নুন দিয়ে দেবো। নুনটা দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো একটু গরম হওয়ার জন্য। এবার আমি মিক্সারটার মধ্যে বেকিং সোডা দিয়ে দিচ্ছি 1 চামচ, আর 1 চামচ মতন বেকিং পাউডারও দিয়ে দিচ্ছি, আর 2 চামচ মতন ভিনেগার দিচ্ছি। এবার ভালো করে মিশিয়ে নেব। মিক্সারটা বেশ সুন্দর করে মিশাবো। এই যে মেশানো আমার হয়ে গেছে। এবার আমি বাটির মধ্যে ঢেলে নেব।
বাটির মধ্যে আমি অর্ধেকের বেশিটা দেব, পুরো বাটি ভরবো না। এটা থেকে গেল, আরেকটার মধ্যে বসিয়ে দেবো আরেকটা বাটির মধ্যে। এবার এইভাবে একটু বাটিটাকে একটু সমান করে নিতে হবে। এবার ঢাকনাটা খুলে বাটিটা বসাবো। গরম হয়ে গেছে। আর এটা আমি জালিটা একটু দিয়ে দিচ্ছি, দিলেও হয় আর না দিলেও কিছু হয় না। এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি। এটা আমি রাখবো 50 থেকে এই আধ ঘন্টা, মানে 1 ঘন্টা মতন ঢাকনা দিয়ে রাখবো। তার মধ্যে 40 মিনিট হলে পরে আমি একটু খুলে দেখবো। আর এটা বন্ধ করে দেবো ছিদ্রটা। তো এই দেখো এইটুকু আমার বেশি হয়েছিল, এটা এই বাটির মধ্যে, মাইক্রোওভেনের বাটি, এটার মধ্যে মাইক্রোওভেনে বসিয়ে দেবো। এটা মাইক্রোওভেনে বাটিটা বসিয়ে দিলাম। তো দেখো এই যে 40 মিনিট মতন হয়ে গেছে, আর দেখো কি সুন্দর ফুলে গেছে। এখন আমি এটা খুলে এই যে এইগুলো একটু সাজিয়ে দেবো, দেখতে বেশ সুন্দর লাগবে। একটু কিশমিশ দেবো, একটু কাজু বাদাম দিচ্ছি, এগুলো একটু দেখা সুন্দর লাগে, এর জন্য একটু সাজিয়ে সাজিয়ে দিচ্ছি। একটু আলমন্ড দিয়ে দিচ্ছি, একটু খেজুর দিচ্ছি, এবার একটু চেরি দিয়ে দিচ্ছি। বাটার দিয়ে একটু ব্রাশ করে দিচ্ছি উপর দিয়ে, একটু হালকা করে করে, কালারটা বেশ সুন্দর হবে। এই যে ব্রাশ হয়ে গেছে, বাটার দিয়ে একটু হালকা করে ব্রাশ করে দিলাম। আর একটু টুটি ফুটিও দিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো আমি 1 ঘন্টা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিলাম। দিয়ে ঢাকনাটা খুলে আমি একটু দেখব, কাঠি দিয়ে দেখবো। হ্যাঁ, সুন্দর হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে কেকটা। আমার প্লাম কেক রেডি হয়ে গেছে। এটা আমি 25 থেকে 30 মিনিট মতন ঢাকা দিয়ে রাখবো একটু। তো দেখো এই যে ঢাকনাটা খুললেই এই যে প্লাম কেকটা রেডি।
তো এবার সাইড সাইড থেকে চাকুটা দিয়ে একটু হালকা করে একটু ফাঁকা ফাঁকা করে নিই, তাহলে কি কেকটা একটু তুলতে সুবিধা হবে। কেকটা কিন্তু অনেক বড় কেক বানিয়েছি আমি। এবার ঢাকনাটা দিয়ে কেকটা একটু এইভাবে ইয়ে করে নেব, উল্টিয়ে নেব। এবার হালকা করে কাগজটা তুলব। কাগজ সব কিন্তু তোলা হয়ে গেছে। এবার আমি আরেকটা প্লেট দেবো, প্লেট দিয়ে এবার উল্টিয়ে এই পিঠটা সোজা পিঠটা বসিয়ে দেবো। তো দেখো কি সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো তোমরাও কিন্তু বাড়িতে এইভাবে প্লাম কেক বানিয়ে নিতে পারো। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আমি বানিয়েছি। আর বাড়িতে বানালে পরে বাচ্চারাও কিন্তু খুব ভালোবাসে, বাচ্চা কেন বড়রা সবাই খেতে ভালোবাসবে। বাড়িতে হাতে বেশ দোকানের মতন তৈরি করেছি, দোকানের মতন হয়েছে তো। তো কেকটা কেমন বানালাম তোমরা কিন্তু অবশ্যই জানাবে, কমেন্ট করে জানাবে, অবশ্যই লাইক করবে আর সাবস্ক্রাইবটাও করে দেবে। তো ভিডিওটা আজকের মতন এখানেই, আবার নেক্সট ভিডিও নতুন ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।